শ্রী গুরু জয়। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হচ্ছে ধার দেয়া টাকা উদ্ধার। অর্থাৎ আপনি যাকে টাকা ধার দিয়েছেন বা আপনার কোনো টাকা কারো কাছে আটকে রয়েছে, হয়তো আপনার কাজেরই টাকা, আপনি কাজ করেছেন সেই টাকা আপনি পাচ্ছেন না, তো এটাও কিন্তু ওই ক্যাটাগরিতেই চলে যায়। আপনি কোনো টাকা কারো কাছে পাবেন, সেটা আপনি ধার দিয়েছেন বা আপনার কোনো হকের টাকা, আপনার প্রাপ্য টাকা, তো সেই সমস্ত টাকার ক্ষেত্রে, মানে সেই সমস্ত টাকা উদ্ধারের ক্ষেত্রে আজকে যে রামবান উপায় আপনাদের দিচ্ছি, টেকনিক বা টোটকা যাই বলুন না কেন, এটি যদি করেন তাহলে আপনি দুর্দান্ত রেজাল্ট পাবেন। অর্থাৎ সেই টাকা কিন্তু আপনি ফেরত পাবেন। যিনি আপনার টাকা নিয়ে রেখেছেন, দিচ্ছেন না, তিনি কিন্তু আপনার টাকা দিয়ে দেবেন। তো এই টেকনিকটি একটি লাল সুতোর সাহায্যে বা কারের সাহায্যে করা হয়, বা হাতে যে সুতোগুলো পেঁচানো হয় সেরকম একটি সুতোর সাহায্যে এই টেকনিকটি বা টোটকাটি কিন্তু করা হয়। খুব সহজ একটি টেকনিক এবং সরল একটি টেকনিক, কিন্তু খুবই শক্তিশালী, পাওয়ারফুল। তো এই টেকনিকটি আপনারা করলে এই ধার দেয়া টাকা যে বিষয়টা আপনার রয়েছে সেটা উদ্ধার হয়ে যাবে। অর্থাৎ ধার দেয়া টাকা উদ্ধারের টোটকা বা টেকনিক আজকের ভিডিও। তো ভিডিওটি মন দিয়ে দেখুন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
ভাই, একটা অনেক বড় একটা মানে একটা ভালো খবর আছে, সেটা হলো তোমার যে নাম্বারটা আছে 8888, ওই নাম্বারটা আজকে আমি জাস্ট 1 ঘন্টার মতন আমি চ্যাটিং করেছি, কারণ আমার স্বামী একটা সমস্যায় পড়েছিল। সত্যি এমন মিরাক্কাল হলো যে কিচ্ছু বলার নেই, আমার মুখে জাস্ট ভাষা নেই, আমার মুখে জাস্ট ভাষা নেই। আমার স্বামী সেই মানে সমস্যার থেকে একদম কেটে গেল। এক্ষুনি জাস্ট আমার স্বামীর ফোন আসলো, সব বিপদ কেটে গেছে। মিরাক্কাল হয়েছে আমার সাথে, মিরাক্কাল। অনেক অনেক ধন্যবাদ তোমাকে ভাই, এত ভালো ভালো জিনিস আমাদেরকে দেওয়ার জন্য। আর সবচেয়ে বড় গিফট হলো গড।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরো একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকের ভিডিওতে যেরকম বললাম, ধার দেয়া টাকা উদ্ধারের একটি টেকনিক বা টোটকা আপনাদের শেয়ার করব। তো কয়েকটি ইনফরমেশন আগে আপনি কালেক্ট করুন, যেগুলি এখানে খুবই গুরুত্বপূর্ণ। যেরকম এই টেকনিকটি কিন্তু সকালবেলা করতে হবে। সকালবেলা যে আপনি স্নান করছেন, করে অফিসে যাচ্ছেন বা আপনার কাজে কর্মে আপনি যাচ্ছেন, তো সকালবেলা এই টেকনিকটি করতে হবে। ওই স্নানের সময়, স্নান করার সময় এই টেকনিকটি করতে হবে। সেকেন্ড কোনো অপশান নেই। আপনি যদি বলেন আমি দুপুরবেলা স্নান করব, সন্ধ্যাবেলা স্নান করব, সে আপনি করুন, কোনো অসুবিধা নেই, কিন্তু সকালে একবার স্নান করতে হবেই এই টেকনিকটি যদি আপনি করতে চান, বুঝতে পেরেছেন? তাহলে সকালবেলা এটা করতে হবে। একটা লাল সুতো, দোকানে গিয়ে লাল কার কিনে নিন, যেগুলো কোমরে পরা হয়, হাতে পরা হয় যে কারগুলো, সেরকম একটা লাল রঙের কার কিনে নিন। না হলে ওই মানে বিভিন্ন দেখবেন তীর্থস্থানে গেলে, দক্ষিণেশ্বর বলুন, কালীঘাট বলুন, বিভিন্ন তীর্থস্থানে গেলে দেখবেন এক ধরনের সুতো পাওয়া যায়, লাচ্ছা সুতো বলা হয় ওগুলোকে। কোথাও একটু হলুদ, কোথাও একটু লাল, কোথাও একটু হলুদ, কোথাও একটু লাল, এরকম ছোপ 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 করে একটা ডিজাইন করা থাকে, যেগুলো আমরা হাতের মধ্যে বেশ চওড়া করে ছেলেরা বা মেয়েরা সবাই বাঁধি আর কি, ঠিক আছে? তাগা বা ধাগা যাই বলুন না কেন সেরকম। আমি ছবি যদি কালেক্ট করতে পারি আপনাদের দিয়ে দেবো, আমি তাও আপনাদের ভাষার দ্বারা বোঝানোর চেষ্টা করলাম। তো ওটা যদি নিতে পারেন ওটাও হবে, আর না হলে লাল কার নিয়ে নেবেন, বুঝতে পেরেছেন? তাহলে এটা লাগবে এখানে, বেশ কিছুটা লম্বা নিয়ে নেবেন। ওখানে সাতখানা গিট মারতে হবে। তো এই সাতটা গিট যাতে মারা যায়, তারপরেও যাতে কিছুটা থেকে যায় সুতোটা, সেরকম সাইজের নেবেন। ওতে সাতখানা গিট মারতে হবে, তো সেরকম সুতো নেবেন। এবং এটা করবেন আপনি মঙ্গলবার, মঙ্গলবার সকালবেলা স্নান করার সময় এটা করতে হবে। এবং করবেনও এটা আপনি বাথরুমে, অর্থাৎ স্নান ঘরে, যেখানে আপনি স্নান করেন, গোসল করেন, সেই ঘরে গিয়ে আপনাকে করতে হবে, বুঝতে পেরেছেন? স্নানের সময় স্নান ঘরে গিয়ে এটা করতে হবে ওই সুতোটি নিয়ে। তো এই জিনিসগুলি প্রয়োজন। এবং দক্ষিণ দিকে মুখ করে আপনাকে এটা করতে হবে। আপনি যখন এটা করবেন তখন আপনার ফেস থাকবে সাউথের দিকে, যখন স্নান করছেন তখন এটা করবেন এবং মুখটা থাকবে সাউথের দিকে। তো মোটামুটি এই জিনিসগুলি এখানে প্রয়োজন। আর এই যে কাজটি আপনি করছেন, আপনি এই কাজটি করার পরে কাউকে বলবেন না যে আপনি এই কাজটি করেছেন। আপনি এই ধার দেয়া টাকা বা আপনার প্রাপ্ত টাকা যেখানে আটকে রয়েছে সেখান থেকে উদ্ধার করার জন্য আপনি যে এই যে কাজটি করলেন, মানে টোটকা বা টেকনিক যাই বলুন না কেন, এই যে উপায়টি করলেন, সেটা কিন্তু কাউকে বলবেন না। আপনি যখন দেখবেন যে সেই ব্যক্তি আপনাকে টাকা দিয়ে গেল, তারপর আপনি পাঁচজনকে বলতে পারেন যে আমি এই টেকনিকটা করেছিলাম এবং তার থেকে উপকার পেয়েছি। সেটা আপনি কমেন্ট বক্সেও পরে জানিয়ে যাবেন। আপনি আপনার বন্ধু বান্ধবদেরও সেটা জানাতে পারেন, বুঝতে পেরেছেন? আগে বলবেন না, এমনকি বাড়ির কোনো মানুষকেও বলবেন না যে আপনি এটা করছেন। হাজবেন্ড স্ত্রীকে বলবেন না, স্ত্রী হাজবেন্ডকে বলবেন না, বাড়ির কোনো ফ্যামিলি মেম্বারকে বলার দরকার নেই। আপনি আপনার মতো স্নান করতে যাওয়ার সময় এটা করুন, কেউ দেখতেও পাচ্ছেন আর ওই সময় আপনাকে নিশ্চয়ই কেউ ডিস্টার্ব করবে না আপনি যখন স্নান করতে যাচ্ছেন বাথরুমে, তাই না? তো এইভাবে করবেন। আর আরেকটি কথা বলবো, সেটা হচ্ছে এই যে ধার দেয়া টাকা উদ্ধার, এখানে একটা বিষয় আমাদের বুঝে নিতে হবে, সেটা কি? ধরুন আপনি যার কাছে টাকা পাবেন তিনি যদি টাকা দেওয়ার অবস্থায় থাকে তাহলেই কিন্তু এটা কাজ করবে, না হলে করবে না। ব্যাপারটা কিরকম? ব্যাপারটা হচ্ছে এরকম, ধরুন আপনি যার কাছ থেকে টাকা আদায় করতে চাইছেন এই টেকনিকের মাধ্যমে, তিনি বর্তমানে খুব আর্থিক কষ্টে ভুগছেন, মানে তিনি নিজেই আর্থিকভাবে অসচ্ছল, সচ্ছল নয়, তার কাছে কোনো টাকা পয়সা নেই, তো সে কোথা থেকে দেবে? বুঝতে পেরেছেন কি বলছি? ধরুন আপনি কারো কাছে 2000 টাকা পাবেন, তো তাকে বরঞ্চ 100 টাকা দিলে ভালো হয়, তার প্রত্যেকদিন কি করে খাওয়া দাওয়া চলবে সে নিজেই জানে না, সে খুব খারাপ অবস্থার মধ্যে রয়েছে। এইরকম সিচুয়েশনে যদি কোনো মানুষ থাকে, সেই মানুষের কাছ থেকে আপনি টাকা আদায় করবেন বা উদ্ধার করবেন এই টেকনিকের মাধ্যমে, সেক্ষেত্রে কিন্তু হবে না। যদি এমন হয়, এর উল্টো হয় যে সেই ব্যক্তি সচ্ছল, যথেষ্টই সচ্ছল, চাইলেই আপনার টাকা দিয়ে দিতে পারে, কিন্তু ওই একটুখানি কি বলবো দিতে চাইছে না, একটু বদমাইশি করছে আর কি, তো সেক্ষেত্রে আপনি যদি এটা করেন তাহলে ডেফিনেটলি সে কিন্তু আপনার বাড়িতে এসে আপনাকে টাকা দিয়ে যাবে, বা আপনাকে রাস্তায় ডেকে টাকা দিয়ে যাবে, বা ফোন করে আপনাকে ডাকবে যে আসো এসে টাকাটা নিয়ে যাও। এটা আমি বলতে পারি। যদি তার কাছে টাকা পর্যাপ্ত পরিমাণে থাকে, ইচ্ছে করে দিচ্ছিল না, তো সেই যে ইচ্ছে করে একটা বাজে ইচ্ছে তার মাথায় চেপে গেছিল যে ওর টাকাটা আমি দেবো না, ওকে ঝোলাবো, সেই ইচ্ছেটা কিন্তু মাথা থেকে তার চলে যাবে এবং সে সহজ সরলভাবেই আপনাকে কিন্তু টাকাটা পে করে দেবে। তাহলে ক্লিয়ার বুঝতে পেরেছেন? যার কাছে টাকা নেই তার কাছ থেকে আপনি কিভাবে নেবেন, সহজ হিসেব, তো তার কাছে আপনি পাবেন না। যার কাছে টাকা রয়েছে আপনি এই টেকনিকটা করলে সে আপনাকে টাকা দেবে। বুঝতে পেরেছেন? এবার কিভাবে করবেন পুরো প্রক্রিয়াটা ভালো করে বুঝে নিন বা লিখে নিন। সকালবেলা ঘুম থেকে উঠলেন, উঠে আপনি প্রণাম করার বা ঠাকুর দেবতাকে যা যা করার, এঞ্জেল প্রেয়ার যা যা করেন সকালে সেগুলো করে নিন, বা কোনো টেকনিক যদি করেন করে নিন। তারপর বাসি মুখেই, ব্রাশ করবেন না, বাসি মুখেই আপনি চলে যাবেন বাথরুমে। বাসি মুখে এটা করতে হবে। বাসি মুখে বাথরুমে চলে যান, গিয়ে আপনি কি করবেন, ওই যে লাল সুতো বা ওই যে ধাগা যেটা আমি বললাম সেটা প্রথমত নিন, দক্ষিণ দিকে ফেস করে দাঁড়ান, মানে আপনার সামনের দিকটা দক্ষিণ, এইভাবে দাঁড়ান। দাঁড়িয়ে ওই সুতোটা নিন, নিয়ে সুতোর এক প্রান্তে 4টে গিট দেবেন, এক প্রান্তে 3টে গিট দেবেন, মানে সুতোর এক মাথা থেকে একটা, দুটো, তিনটে, চারটে গিট দিয়ে সুতোর নিচের অংশে আবার উল্টো করে ঘুরিয়ে 3টে গিট দেবেন, মোট 7টা গিট দেবেন। ভালো করে বুঝে নিন, 7টা গিট কিন্তু এক সাইড থেকে পরপর পরপর দিচ্ছেন না, এদিক থেকে 4টে দিলেন আর এদিক থেকে 3টে দিলেন। বুঝতে পেরেছেন? ধরুন এটা পুরো সুতো, সুতোর এদিক থেকে 3টে, এই 4টে গিট দিন, এদিক থেকে 3টে গিট দিন, এভাবে শুরু করে চারটে, এদিক থেকে শুরু করে তিনটে, বুঝেছেন নিশ্চয়ই? এবং প্রত্যেকটা গিট যখন দিচ্ছেন তখন গিট দেওয়ার পর সেই ব্যক্তির নাম মনে মনে স্মরণ করুন এবং একটা করে ফু দিন গিটের ওপরে। কিরকম হবে? ধরুন এটা সুতো, সুতোয় আমি প্রথমে একটা গিট দিচ্ছি, এই একটা গিট দিলাম, এই গিট দিলাম, দিয়ে মনে মনে সেই ব্যক্তির নাম স্মরণ করলাম করে, তারপর আর একটা গিট দিলাম, সেই ব্যক্তির নাম মনে মনে স্মরণ করে, আর একটা গিট দিলাম, নাম স্মরণ করে, আর একটা গিট দিলাম, নাম স্মরণ করে। তাহলে এই সাইডে চারটে গিট হয়ে গেল। এবার সুতোর এই সাইডটা উল্টে নিলাম, মানে গিটের অংশটা এদিকে চলে গেল। এবার এদিকে আবার প্লেন প্লেন সুতো, সেদিকেও একইভাবে প্রথম গিট দিলাম, তার নাম মনে করে, আর একটা গিট দিয়ে নাম মনে করে, আর একটা গিট দিলাম, নাম মনে করে, তাহলে তিনটে গিট দিলাম, আগে চারটে দিয়েছি, তাহলে এই সাতটা গিট হয়ে গেল। এটা ভালো করে বুঝে নিন। মোট সাতটা গিট হবে, একদিকে চারটে একদিকে তিনটে। প্রত্যেকটা গিট দেওয়ার পর সেই ব্যক্তির নাম স্মরণ করুন বা তাকে কল্পনায় দেখুন, দেখে তার ওই গিটের ওপর একটা ফু দিন। এইভাবে একদিকে চারটে একদিকে তিনটে গিট দিয়ে এই সুতোটাকে তৈরি করুন। তাহলে বুঝতে পেরেছেন? আচ্ছা, আর একটা কথা বলা হয়নি, সেটা হচ্ছে সকাল 6টা 20 থেকে 7টা 20-র মধ্যে কিন্তু এটা করতে হবে। সকালবেলা করতে হবে আমি বলেছি, এর মধ্যেই আপনারা নিশ্চয়ই উঠে যান। কিন্তু যদি কেউ মনে করেন আমি 8টার সময় ঘুম দিয়ে উঠে এটা করব, তাহলে হবে না। সকাল 6টা 20 থেকে 7টা 20 এই টাইমের মধ্যে, 1 ঘন্টার মধ্যে আপনাকে করতে হবে, এর বাইরে গেলে হবে না। বুঝতে পেরেছেন? তাহলে কোথায় ছিলাম আমরা? গিট দেওয়া, গিট দেওয়া হয়ে গেল। এবার আপনার ফেসটা অপোজিট ডাইরেকশনে করুন, অর্থাৎ আপনি গিটটা দিয়েছিলেন যখন, তখন আপনার সামনের দিকটা ছিল দক্ষিণ। এবার আপনি ঘুরে যান উত্তরের দিকে। এবার আপনার মুখ চলে এলো উত্তরের দিকে, অর্থাৎ এবার আপনার সামনে হচ্ছে উত্তর দিক। এইভাবে আপনি বসুন, মাটিতে বসুন, মানে মেঝেয় বসুন, বা কিছু বসার জায়গা থাকলে, টুল থাকলে তার উপরেও বসতে পারেন, যাদের নিচে ডাইরেক্ট বসতে মানে অসুবিধা হয়। এই বসাটা কিন্তু বাবু হয়ে বসার কথা বলছি না, আর এটা কিন্তু বাথরুমের মেঝেতে বসবেন আপনি। তো সেখানে আমরা কি রকম বসবো? এমনি বসবো, ওই বাংলা পটিতে যেভাবে আমরা বসি বাংলা কথায়, হ্যাঁ, আমাদের ইন্ডিয়ান যে কোমোড রয়েছে বসার, আগেকার যে সিস্টেম, ইংলিশের কথা বলছি না, বাংলা, তো সেই রকম বসতে হবে, মানে এমনি বসছেন আপনি, সেই বসাটা আপনাকে বসতে হবে। যদি এইভাবে কেউ বসতে না পারেন তাহলে একটা ছোট টুল রেখে দিন বাথরুমে, সেই টুলের ওপরে আপনি বসুন, পা দুটো আপনার মেঝের ওপরে রয়েছে। এই যে পা দুটো আপনার মেঝের ওপরে রয়েছে, আর সুতোটা ওই পায়ের নিচে রাখবেন, এই আপনার দুটো পা মেঝের ওপরে রয়েছে, এটা মেঝে, তো এখান থেকে সুতোটা এরকম লম্বা করে নিয়ে তার ওপরে পা দিয়ে আপনি বসবেন, মানে সুতোর ওপরে আপনার দুটো পা থাকবে। বুঝতে পেরেছেন? ভালো করে বুঝে নিন। মাটিতে দুটো পা আপনার রয়েছে আর সুতোটা আপনার দুই পায়ের নিচে রয়েছে, মানে এরকম লম্বা করে দুটো পায়ের নিচে রয়েছে। এইভাবে আপনি বসবেন, বসে ব্রাশ করবেন, কারণ আপনি তো বাসি মুখে ঢুকেছেন, ব্রাশ করেননি। ওইভাবেই ওখানে আপনি বসে ব্রাশ করুন। হ্যাঁ, ওইভাবে ব্রাশ করুন। ব্রাশ হয়ে যাওয়ার পর আপনি ওইভাবে বসেই স্নানও করবেন। ব্রাশের পরে আপনি উঠে দাঁড়াচ্ছেন তো ঠিক আছে, কিন্তু ওখান থেকে আর পা সরাবেন না, কারণ আপনি পায়ের উপরে ওই সুতোটা দিয়ে, মানে পা দিয়ে সুতোটা চেপে রেখেছেন, আপনার দুটো পা দিয়ে লম্বা করে সুতোটাকে চেপে রেখেছেন। এই পায়ের অবস্থানটা সরবে না, ওরকমই থাকবে। এবার আপনি প্রয়োজনে আগে ব্রাশ, আপনার যা যা প্রয়োজন, কোলগেট বলুন, টুথপেস্ট বলুন, সেগুলিকে আপনি আপনার কাছাকাছি রাখুন, হাতের নাগালে রাখুন, জল ভরে বালতি হাতের নাগালে রাখুন, বা আপনি এমন জায়গায় বসুন যেখান থেকে আপনার শাওয়ারের যে এটা রয়েছে, ট্যাপ চালানোর যে এটা রয়েছে আর কি, হ্যান্ডেলটা, সেটা আপনি হাতে পেয়ে যান। সেইভাবে আপনি আগে থেকে তৈরি হয়ে বসুন, ওখান থেকে উঠবেন না। ওই অবস্থায় ব্রাশ করবেন, ওই অবস্থায় আপনি জল দিয়ে স্নান করবেন। এইবার স্নান যখন করছেন তখন আপনার শরীর থেকে সমস্ত জল বেরিয়ে যাচ্ছে, মানে যে জলটা ঢালছেন সেটা, সেই জল বেরিয়ে যাওয়ার সময় পাটা আলগা করে দিন, ওই সুতোটাও ভেসে চলে যাবে কোথায়? আপনার যেখান থেকে বাথরুমের জল পাস হয় সেই জায়গা থেকে ওটা ড্রেনে চলে যাবে। এটা হচ্ছে সিস্টেম। এবার যদি আপনার জালি লাগানো থাকে তাহলে তো ওটা যাবে না, জালিতে আটকে যাবে, তো ওখানে আটকে থাক, ওখানে আটকে থাক, আপনি ওই সময় আর ওটা হাত দেবেন না, আপনি স্নান করে চলে আসুন। তারপর আবার বাথরুমে যান, ওটাকে একটা কাঠি দিয়ে, হাত দেবেন না, একটা কাঠি দিয়ে তুলে বাইরে নিয়ে আসুন, বা ওখান থেকেই ঠেসে ঢুকিয়ে দিন ওপারে, যদি সেটা পারেন তো খুব ভালো, ওখান থেকে ওটা ড্রেনেই চলে যাক। আর যদি দেখেন যে ওখান থেকে যাবে না, গেলে অসুবিধা আছে, আপনি ধরুন ফ্ল্যাটে রয়েছেন, ওপরের ফ্লোরগুলোতে রয়েছেন, তো সেটা নিচে গিয়ে কোনো জায়গায় কিছু জ্যাম করতে পারে, কোনো অসুবিধা হতে পারে, তো সেই জন্য সেক্ষেত্রে আপনি ওটা ওখান থেকে ওভাবে ঢুকিয়ে দেওয়ার দরকার নেই, ওটাকে আপনি কাঠি দিয়ে নিয়ে আসুন, নিয়ে একটা কোনো ধরুন কিছু কোনো কাগজের কিছুর মধ্যে বা কোনো প্লাস্টিকের মধ্যে বা কোনো কিছুর মধ্যে আপনি ওটাকে রাখুন, সেইটাকে বাইরে নিয়ে গিয়ে আপনি মাটিতে পুঁতে দিন বা ডাস্টবিনে ফেলে দিন।
বুঝতে পেরেছেন? এই হচ্ছে পুরো প্রক্রিয়া। বাসি মুখে করবেন, 6টা 20 থেকে 7টা 20-র মধ্যে করবেন। যখন শুরু করছেন দক্ষিণ দিকে ফেস করে গিটগুলো দিচ্ছেন, একদিকে 4টে গিট, একদিকে 3টে গিট, প্রত্যেকটা গিটের উপরে আপনি তার নাম স্মরণ করছেন এবং ফু দিচ্ছেন। তারপর পায়ের নিচে সুতোটাকে চেপে ধরছেন, দুটো পায়ের পাতার নিচে, তারপর ওইভাবে ব্রাশ করছেন এবং এই সময় আপনার ফেস চলে যাচ্ছে উত্তরের দিকে, মানে ব্রাশটা যখন করছেন, যখন বসছেন তখন আপনার ফেস হয়ে যাচ্ছে উত্তরের দিকে এবং উত্তরের দিকে ফেস করে আপনি বসে ব্রাশ করছেন, তারপর ওই অবস্থাতেই স্নান করছেন। যখন স্নানটা আপনি করছেন তখন পাটা আলগা করে দিচ্ছেন, নিচ থেকে সুতোটা জলে ধুয়ে চলে যাচ্ছে ড্রেনের দিকে। যদি চলে যায় খুব ভালো, যদি না যায় ওখান থেকে বের করে নিয়ে ওটা পরে করবেন। যদি দেখেন যে ওখান থেকে ঢুকে গেল না, তাহলে পরে যেরকম বললাম, পরে ওটাকে নিয়ে গিয়ে ডাস্টবিনে ফেলে দিন বা বাড়ির বাইরে ফেলে দিন বা মাটিতে পুঁতে দিন। এই কাজটা যে আপনি করলেন, এটা আপনি সপ্তাহে একদিন করে করুন, 4-5টা করে ছেড়ে দিন, পরপর একেবারে করে যেতে হবে তা আমি বলছি না। ধরুন 4টে করলেন, মাসে 4টে আপনি মঙ্গলবার পেয়ে যাবেন, তো 4টে মঙ্গলবার আপনি করে নিন, তারপর আর করার দরকার নেই। বুঝতে পেরেছেন? আর এটা পিরিয়ড, অশৌচ এগুলোর কোনো বিষয় নেই, আপনি সব ক্ষেত্রেই এটা করতে পারেন, কোনো বাধা বিপত্তি নেই। হ্যাঁ, সবাই করতে পারেন। তো এটা আপনি ধরুন 4 দিন করে মঙ্গল মঙ্গল এভাবে 4 সপ্তাহ করে ছেড়ে দিন, দেখুন এর মধ্যে কি ম্যাজিক হয়। দেখবেন তিনি আপনাকে ফোন করবে অথবা যোগাযোগ করবে বা আপনার বাড়ি এসে টাকা দিয়ে যাবে। এই শুভ সংবাদটা পরে কমেন্ট বক্সে অবশ্যই লিখে দিয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। আরো কিছু জানতে অথবা রেইকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে চলছে, আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারেন। হোলি ফায়ার 3 রেইকি, যা বিশ্বের সবচেয়ে শক্তিশালী রেইকি, যে রেইকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে সমাধান করতে পারেন। এই কোর্স শেখার জন্য, এছাড়া বিভিন্ন কোর্স আমি শেখাই, যে কোনো কোর্স শেখার জন্য যোগাযোগ করুন এবং শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন reiki varta। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।